আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার আবেদের ঘাটে। আবেদের ঘাট কেন আবেদের ঘাট নামকরণ করা হয়েছে আমরা সেটা জানার চেষ্টা করব। এই স্থানীয় জনগণের সাথে আমরা কথা বলেছি, এখানকার যে চেয়ারম্যান নইমুদ্দিন সেন্টু তার সাথে কথা বলেছি। আবেদের ঘাট কেন নামকরণ করা হয়েছে তারা জানিয়েছেন যে আবেদ এই অত্র অঞ্চলের একজন ভালো মানুষ ছিলেন এবং তার সে এক মাঝিও ছিল, প্লাস তার নামেই এই ঘাটটার নামকরণ করা হয়েছে। সে দীর্ঘদিন এই ঘাটের সাথে যুক্ত ছিল। ধন্যবাদ।
মোহাম্মদ নঈমুদ্দিন সেন্টু, তিন নম্বর ফিলিপনগর ইউনিয়নের চেয়ারম্যান, দৌলতপুর, কুষ্টিয়া।
জি, আপনার মাধ্যমে আমরা জানতে চাচ্ছি যে এই যে কুষ্টিয়া কুষ্টিয়া দৌলতপুর উপজেলার আবেদের ঘাট যেটা আর কি, এই আবেদের ঘাট কতদিন আগের থেকে হয়েছে এবং এবং কি নামকরণটা কীভাবে আসলো?
ও আবেদের ঘাট ব্যাপার হচ্ছে যে আমাদের ওই উনিশশো একাত্তর সালের পরের থেকে আমরা আবেদের নামে ঘাট আলোচিত হয়, উনি ঘাট চালায়, ওনার নামেই চলে এবং ওনার নামেই সরকারি ডাক হয়।
উনি এই অত্র অঞ্চলের একজন ব্যক্তি।
হ্যাঁ, এই অঞ্চলেরই ব্যক্তি। যাই হোক, মোটামুটিভাবে আমাদের এই চর নদী ভাঙনে একবারে আমাদের এই যে পর্যন্ত ব্লক আছে এই পর্যন্ত ব্লক দেওয়ার পরে নদী এখন হেঁটে আবার সেই সাবেক চকরাজাপুরের নিচে নদী চলে গেছে রাজশাহী জেলায়।
আচ্ছা,
এখন আমার কুষ্টিয়া জেলায় নদী নাই। এখন আমাদের যেটা নদী ছিল সেটা এখন আবাদি জমি হয়ে গেছে, সম্পূর্ণ চর অঞ্চলে আবাদ হচ্ছে এবং বহুত লোক আমাদের ফিলিপনগর ইউনিয়নে অনেক গরু মহিষের পাল আছে, এটা এই চরেই ওনারা এই গরু মোষ পালে এবং ওই চরের থেকে খাদ্য সংগ্রহ করে গরু খাওয়ায়। এই আঠারোশো আটাত্তর সালে আমাদের যে পর্যন্ত নদী ছিল সেই আমলে নদী ছিল, আইসি হেঁটে চলে গেছিল রাজশাহী।
জি জি জি। ও,
রাজশাহী যাওয়ার পরে উনিশশো একাত্তরের পরে চুয়াত্তর চুয়াত্তর আটাত্তর সালে থেকে আবার নদী ভাঙতে ভাঙতে আবার ফিলিপনগর যে সাবেক ভাঙিছে ওই ভাঙা পর্যন্ত আইসি স্থগিত আছে।
স্থগিত আছে। ওই ওই জায়গার থেকে ব্লক দেওয়া হচ্ছে না?
হ্যাঁ, ওখান থেকে আমরা
তাহলে তার এখন আপ- আপনার যে ফিলিপনগরে এখন ভাঙন রোধ বললেই চলে আর কি, ভাঙন নাই।
হ্যাঁ এখন আর ভাঙন নাই।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, হুজুর, এই ঘাটের নাম কি?
হুজ্জুত আবেদের ঘাট।
আবেদের।
আবেদ চিনব না, তার কারণ ওর মতন মানুষ হতে হয় না।
অসাধারণ। এই ঘাটটার নামকরণ কেন হইল তার নামে?
নামকরণ হইল আমি একটা গরিব মানুষ, পয়সা নাই, এই যে ছেড়ে যাক ছেড়ে যাক।
হুম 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 সেটা দেখছি।
আবেদ নামের ব্যক্তিটা খুব ভালো মানুষ ছিলেন এবং তার নামে এই ঘাটটা আবেদের ঘাট হয়েছে, তাই তো?
হ্যাঁ, এই ঘাটটা আবেদের ঘাট। হ্যাঁ,
এটা কতদিন আগে হচ্ছে এই ঘাটটার নাম হয়েছে?
মানে গন্ডগোলের পরে মানে আবেদের নামে চলছে।
একাত্তরের পরেই।
এখন পর্যন্ত আবেদের নামে চলছে।
আমি।
ধন্যবাদ। এই আবেদের ঘাট কেন নামকরণ করা হলো এটাই জানার জন্য আপনার সাথে কথা বললাম। নামটা কি যেন?
আমার নাম হাফিজুল মাইজি, এখানে বাড়ি ফিলিপনগর।
আপনার বাড়ি কোথায়? এখানে। হ্যাঁ, ফিলিপনগরে। আচ্ছা, এই যে আবেদের ঘাট নামকরণ করা হলো, কেন নামকরণ করা হলো?
আপনাদের ঘাটটা আবেদ ধরেন আপনার বহুদিন আগে থেকেই ও ঘাট ডাকাডাকি করতো, ওঠেন ঘাট করলে তখন না ডাকতো না, উনি ডাকতো, উনি ডাকে ধরেন এই সব নাম তামান ছড়িয়ে গেছে আবেদের ঘাট।
হুম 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 আবার যার কারণে উনি মানুষ ছিলেন কেমন?
মানুষ ভালো ছিল। ও ওর ও
হ্যাঁ, উনি কি এই ঘাটের কোনো মাঝি ছিলেন?
না, আমি ও ঘাটের মাঝে না, আমার এলাকার লোক ছিল, তাই
এলাকার লোক ছিল, যার কারণে এই ঘাটটা নামকরণ করা হয়েছে আবেদের ঘাট।
ওর ওনার নাম করেছে। হ্যাঁ, লোক ভালো ছিল, উনি লোক খুব ভালো লোক ছিল।
হ্যাঁ, লোক ভালো ছিল। ধন্যবাদ।
দর্শক, আপনারা এই মুহূর্তে যে ঘাটটি দেখতে পাচ্ছেন নৌকা রয়েছে, এটাই সেই ঐতিহ্যবাহী আবেদের ঘাট। আর এই ঘাটটাই এক সময়, অর্থাৎ যখন বন্যার সময় হয়, অর্থাৎ বর্ষার সময়, এখানে দেখার মতো অনেক সুন্দর লাগে। আপনারা পরিবার নিয়েই আসতে এবং দেখতে পারবেন এই ঐতিহ্যবাহী আবেদের ঘাটটি।
봄바람에 일랑이듯 춤 한 번 못 추고 또 여름엔 파도 소리 한 번 못 듣고 올해는 가도 내년엔 약속인지 원망인지 모를 꽃은 또 피겠지.
가을바람은 쓸쓸해도 그 쓸쓸함에 기대어 고백 한번 하려 했는데 사람들은.